মেঘলা দিনে চিকল।
আজকে আরেকটা আবার মাছের ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও, আমি এডিট করতে পারছিলাম না, তাই রেখে দিয়েছিলাম। এই মাছটা সকাল সকাল দাদা ব্রেকফাস্ট করার পর হঠাৎ বেরিয়ে পড়লো বাইরে। একটু সময় পরে দেখি মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো নিয়ে, মাছগুলো কিন্তু আর সারিয়ে এনেছে, কেটে আনেনি। তো আসার পর আমি ভালোভাবে মানে কাটলাম, কাটার পর ধুয়ে টুয়ে হলদি আর লবণ মেখে ভাজা করে নিলাম। কড়াইটা দেখে আমি রেডি করতে করতে বসিয়ে দিয়েছিলাম, তো গরম হয়েছে। আগে এখানে আমি মাছের মাথাগুলি ভাজা করব, কারণ মাছের মাথাগুলি তেল বাছতে তেল বেশি লাগে, একটু বেশি তেল থাকতে মাছের মাথাগুলো বাছলে সুন্দর হয়, সেই জন্য আগেই সেইগুলো ভেজে নেব। আর যে জায়গা আছে বলে আর এক দুই পিস দিয়ে দিলাম, তারপর বাকিগুলি ভাজবো। তো তোমাদের মানে কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা, মিনি মিনি ভিডিওটা, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিও। আর দেখো আমি একদম কড়া করে টাটকা করে ভাজা করি, একটু মানে কম ভাজা হলে আমার তো খেতে ইচ্ছে করে না, তাই একদম লাল লাল করে ভাজা করে নিলাম। Bye bye.